আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়াস আলু, ইয়াসিন জবর ইয়াস, হামজা জবর আ, লাম পেশ লু, মাদার এক লিফ টান। ইয়াস আলু নাকা, আইন চাপতে হবে, আনিল নুন লাম জের নীল, হামজা জবর আ, আনিল আ হিল্লা, হামজা লাম জের হিল, লাম জবর লা, তাজের তি, হিল্লাতি। কুল কফ জিব্বার গোড়া থেকে কুফ কফ লাম পেশ কুল, হিয়া হাজির হি, ইয়া জবর ইয়া হিয়া। হামজার এখানে অনেক সময় আমরা কি করে ফেলি, বলে হামজার উচ্চারণ আর উচ্চারণ করে ইয়া উচ্চারণ হবে। মাওয়া ওয়া আলিফ ওয়া মাদার এক লিফ টান, কফ ইয়া জবর কি, মাদার এক লিফ টান, তা পেশ তু, মাওয়া কিতু। লিন লুন নুন লাম নুন লিন ওয়াজিব গুনা নুন আলিফ জবর না, মাদার এক লিফ টান, লিন নাসি। ওয়াও লাম জবর ওয়াল হা জিম জবর হাজ জিম জের জি হাজ হাই উত্তি চাপতে ওয়াল হাজ্জি জিম শক্ত মজবুত আওয়াজ জিব্বার গোড়া থেকে, জিব্বার মধ্যখান থেকে উপরে তালু। ওয়ালাইসা লাম ইয়া জবর লাইসিন লাম জবর সাল, ওয়ালাইসাল বা র জের বীর র পেশ রু বিররু, ওয়ালাইসাল বিররু বি আন ইকফা গুন্না বি আং তাস ইকফা বি আং তা তা হামজা জবর তা তা লাম পেশ তুল বি আং তা তুল বুয়ু ইয়া ওয়া পেশ ইয়া ওয়া পেশ you mother এক লিফ টান বুয়ু তা তা জবর তা বুয়ু তা আমরা এখানে ওয়াকফ করব। তাহলে কী হবে? বুয়ু এক আলিফের পরিবর্তে তিন আলিফ অথবা পাঁচ আলিফ টেনে তাকে সংযুক্ত করে দিতে হবে সুকুন দিয়ে বুয়ুত। আমি আবার পড়ি, ইয়াস আলু নাকা আনিল আহিল্লাতি কুল হিয়া মাওয়াকিতু লিন্নাসি ওয়াল হাজ্জি ওয়ালাইসাল বিররু বিআন তাতুল বুয়ুত। আমি টেনে পড়ার চেষ্টা করছি। ইয়াসআলুনাকা আনিল আহিল্লাতি কুল হিয়া মাওয়াকিতু লিন্নাসি ওয়াল হাজ্জি ওয়ালাইসাল বিররু বিআন তাতুল বুয়ুত। সাদাকাল্লাহুল আযীম।